আমরা তো এই ছুটিতে সুন্দরবন ঘুরতে যেতে পারি। শুনেছি ওখানকার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ।
হ্যাঁ, সুন্দরবন সত্যিই দেখার মতো একটা জায়গা। ওটা দেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন এবং আমাদের দেশের অন্যতম একটি গর্ব।
ঠিক বলেছ। রয়েল বেঙ্গল টাইগার তো সেখানে থাকে, তাই না?
অবশ্যই, সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত প্রাণী হল রয়েল বেঙ্গল টাইগার। ওখানে কুমির, চিত্রা হরিণ, বন্য শূকর এবং নানা প্রজাতির বানর দেখা যায়।
চিত্রা হরিণের কথা শুনেছি। তাদের দল বেঁধে চলার দৃশ্য তো খুব সুন্দর। আর কুমিরগুলো নদীতে শিকার ধরতে কিভাবে ঝাঁপিয়ে পড়ে, সেটাও দেখার মতো।
হ্যাঁ, নদীগুলোর কথা বলছো। সুন্দরবনে যে কতগুলো নদী আছে তার হিসেব নেই। পশুর, শিবসা, বলেশ্বর এগুলো বনের ভিতর দিয়ে এঁকেবেঁকে বয়ে গেছে। নৌকা ভ্রমণ করলে নদী দিয়ে বনের গভীরে গিয়ে বন্যপ্রাণী দেখতে পারবে।
ভাবতেই ভালো লাগছে। আমি শুনেছি সেখানে প্রচুর প্রজাতির পাখি আছে, যেমন মাছরাঙা, শঙ্খচিল আর বক। সত্যি বলছি, এমন জীববৈচিত্র্য খুব কম জায়গায় দেখা যায়।
ঠিকই বলেছ। পাখিদের কলতান আর বনের নিস্তব্ধতা মিলে এক অদ্ভুত পরিবেশ তৈরি করে। গেওয়া, সুন্দরী আর গোলপাতা গাছ তো এখানকার প্রধান বৃক্ষ। এদের সৌন্দর্যও মুগ্ধ করে।
হ্যাঁ, এই গাছপালার মধ্যে দিয়ে হাঁটা আর সেখানে থেকে মধু ও মোম সংগ্রহ করা দেখতে খুবই মজার হবে। শুনেছি স্থানীয় মানুষ এভাবে বন থেকে জীবনযাপন করে।
এমনকি সুন্দরবন শুধু আমাদের দেশের জন্য নয়, পৃথিবীর জন্যও গুরুত্বপূর্ণ। এটা তো আমাদের দেশের দক্ষিণাঞ্চলকে ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস থেকে রক্ষা করে।
হ্যাঁ, আর এই বন পুরো বিশ্বের জলবায়ু স্থিতিশীল রাখতে সাহায্য করে। বন সংরক্ষণ তাই অত্যন্ত জরুরি।
অবশ্যই, আমি তো ভাবছি আমরা সুন্দরবনের প্রধান পর্যটন কেন্দ্রগুলোও ঘুরে দেখতে পারি, যেমন কটকা, কচিখালি, দুবলার চর আর হিরন পয়েন্ট।
ঠিক বলেছ। আর জানো, দুবলার চর কিন্তু মৎস্যজীবীদের জন্য বিখ্যাত। সেখানে রাসমেলা হয়, যা দেখাও একটা বিশেষ অভিজ্ঞতা।
সেটা তো দারুণ হবে। আমি তো এখন থেকেই উত্তেজিত। চলো, এবার পরিকল্পনা করি কিভাবে যাব আর কখন যাব।
অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে সুন্দরবন ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়, কারণ এই সময়ে আবহাওয়া শুষ্ক এবং সুন্দর থাকে। এছাড়া এই সময়ে বাঘ এবং অন্যান্য বন্যপ্রাণী দেখার সম্ভাবনাও বেশি থাকে।
আমরা কিভাবে সেখানে যেতে পারি?
ঢাকা থেকে সরাসরি খুলনা বা মোংলা যাওয়ার বাস বা ট্রেন পাওয়া যায়। তারপর খুলনা বা মোংলা হতে খুব সহজেই সুন্দরবন যাওয়া যায়।
ঠিক আছে, এবার ছুটিতে সুন্দরবনের সৌন্দর্য আর জীববৈচিত্র্য উপভোগ করেই কাটাবো।
একদম ঠিক। সুন্দরবন আমাদের জন্য এক অনন্য অভিজ্ঞতা।